বন্ধুরা, গরম গরম ভাতে ওলকপির রেসিপি একদম রেডি হয়ে গেল। একবার অন্তত প্লিজ বন্ধুরা বানিয়ে নেবে। নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তা আমি নিয়ে নিয়েছি 4 পিস মাছ। মাছটাকে ধুয়ে নিয়েছি, নুন মাখিয়ে নেব। আর এখানে দেখো বন্ধুরা, আমি নিয়েছি একটি বেগুন আর শিম। শিমটা কেটে নেব, বেগুনটাকেও কেটে নেব। আর এখানে নিয়েছি দেখো একটা ওলকপি। তা এখন আমি নতুন স্টাইলে এটা একটা ঝোল বানিয়ে নেব। তার জন্য আমি ওলকপিটাকে ভালো করে কেটে নেব। অনেকভাবেই তো ওলকপি রান্না দেখেছো, তা আমি একবার বানাচ্ছি, পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগবে। তা ওলকপিটা আমি কেটে নেব। ওলকপির পুরো গাটাকে এইভাবে আমি ছিলে নিয়েছি, ওপরে খোলাটা ফেলে দিয়েছি। এবার দেখো এইভাবে কেটে নেব। একটু মোটা সাইজের করে কাটবো, তাতে করে কপিটা খেতে কিন্তু ভালো হবে। এই সাইজের কেটেছি, এইভাবেই কেটে নেব পুরো কপিটা। বেগুনটাকে আমি কেটে নিয়েছি। এবার বেগুনটা রাখবো একটু অল্প জল দিয়ে। মা বলে বেগুন কাটলে অল্প জলে রাখতে হয়। বেগুন শিম কাটা হয়ে গেছে, ওলকপিটাও কেটে নিয়েছি এই সাইজের করে। তা প্রথমে আমি মশলা বেটে নেব। এখানে নিয়েছি ধনে, আদা, জিরে, মৌরি, পরপর করে আলাদা করে সব বেটে নেব। ধনে বাটতে একটু দেরি হয় বটে, কিন্তু ঝোলটা কিন্তু খেতে খুব ভালো হয়। আর ঝোলেতে একটু ধনে বেটে দিলে পারে না, স্বাদটা তরকারির খুব ভালো হয়। একটু তো দেরি হবে। বাটা হয়ে গেল, দেখো মোলায়েম করে একদম বেটে নিয়েছি। এবার তুলে নেব। তা মশলা আমি রেডি করে নিয়েছি। এখানে আদা বাটা, জিরে বাটা, মৌরি বাটা, ধনে বাটা পরপর রেডি করে নিয়েছি। মাছ বা এখানে টমেটো, ধনে পাতা, সবজিটা পুরো রেডি করে নিয়েছি। এবার একটি কড়া বসিয়ে দেব। প্রথমে একটি কড়া বসিয়ে নেব। তা কড়াটি এখন জল দিয়ে দেব। জল দিয়ে আমি এই আলুগুলোকে একটু সেদ্ধ করে নেব। আলুগুলো পুরনো হয়ে গেছে, সেদ্ধ হতে অনেক দেরি হয়। আর ওলকপিটাকেও সেদ্ধ করে নেব একসাথে। এবার এতে দিয়ে দেব স্বাদ মতো, কিছুটা বাকি থাকবে নুন, যে নুনটা দিয়েছি আর একটু দিতে হবে। আর দিয়ে দেব এই হলুদটা। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে চাপা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে দেখে নেব।
50-50 সেদ্ধটা হয়ে গেছে। এবার আমি জলটা ঝারিয়ে নেব। সেদ্ধ হয়ে গেছে, পুরো জলটা ঝারিয়ে নিয়েছি। কড়াটি গরম হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার দিয়ে দেব সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব মাছ। মাছটা একদিকটা হয়ে গেছে, এবার উল্টে দেব। মাছগুলো এবার তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেল। এবার দিয়ে দেব বেগুন। ওই তেলেতেই দিয়ে দেব বেগুন। বেগুনেরই পাশাপাশি সিমগুলোকেও দিয়ে নিয়েছি। এবারে আমি এক এক করে এই মাছ ভাজার পাশে বেগুনগুলোকে তুলে নেব। এইভাবে বেগুনটা ভেজে নিলে খেতে কিন্তু অপূর্ব হবে। বেগুনটা পুরো কষে নিয়েছি। এবারে সিমটাকেও তুলে নেব এর সঙ্গে। এবারে দিয়ে দেব অল্প তেল, আর দিয়ে দেব তেজপাতা আর পাঁচ ফোড়ন। এবারে দিয়ে দেব ওই সিদ্ধ করা আলু আর ওলকপি। ওলকপি আলু এইভাবে একটু নেড়ে নেব। ওলকপিটা সিদ্ধ করেছি, ওলকপির যে একটা কাঁচা গন্ধ থাকে ওইটা পুরো কিন্তু চলে গেল। অল্প একটু সেদ্ধ করে নিলেই হবে। এবারে দিয়ে দেব একটি ছোট টমেটো, এটাকেও আমি নেড়ে নেব। এবার দিয়ে দেব ঝোলের জিরে বাটা। এবারে দিয়ে দেব যেরকম পরিমাণে তোমরা লঙ্কা খাবে সেই অনুযায়ী দেবে। আর দিয়ে দেব হলুদ। এর সঙ্গে দিয়ে দেব অল্প একটু জল। এবারে দিয়ে দেব এই সিমগুলো, দিয়ে দেবো এর ওপরে। দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষাবো। এবারে দিয়ে দেব আদা। এবারে দিয়ে দেব এইটা আছে ধনে বাটা।
হাফ চামচ ধনে পাউডার। এবার একটু এতে জল দিয়ে দেব। এবার এটাকে আমি নাড়ব। মশলা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব অল্প পরিমাণে ধনে পাতা। এবারে এটা ঠিকঠাক কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব জল। একটু এই গ্রেভিটা যেরকম তোমরা রাখার চেষ্টা, যে একটু ভাত দিয়ে গ্রেভিটা দিয়ে খাবো সেই অনুযায়ী দেবে। আর একটু দিয়ে দিই, ব্যাস। এবার আমি ঢাকাটা দিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে দেব। তা এবারে ঢাকাটা খুলে দেখে নেব। এবার এতে দিয়ে দেব এই মৌরি বাটা। তা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেব এই বেগুন আর মাছ। তা বন্ধুরা, ওলকপি দিয়ে মাছের ঝোল এই ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক বা সাবস্ক্রাইব করবে। আর আশা করব পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করব। বেগুনটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে, আমি একদমই শেষে বেগুনটাকে আমি দিয়ে দেব। এইভাবে বেগুন দিয়ে রেসিপি বানালে ওলকপির এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। একটু 1 মিনিট ফুটতে দেব। তা রেসিপিটা হয়ে গেছে ওলকপির, আমি এবারে তুলে নেব। গরম গরম ভাতে ওলকপির রেসিপি একদম রেডি হয়ে গেল বন্ধুরা। দেখতেও কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে এই রেসিপি দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে একদম রেডি।